জোহার। আজকে পুরুলিয়ার ঐতিহ্যবাহী বইমেলা, সেই ঐতিহ্যবাহী বইমেলার আজকে আমরা অন্তিম লগ্নে পৌঁছে গেছি। আমাদের সাত দিন ব্যাপী একুশ তারিখ থেকে সাতাশ তারিখ অবধি আমাদের পুরুলিয়া জেলা বইমেলা আজ আটত্রিশতম জেলা বইমেলার আজকেই সমাপ্তি হচ্ছে। এই বইমেলাকে কেন্দ্র করে পুরুলিয়া জেলার মানুষ তারা একটা সারা বছরব্যাপী একটা তারা আবেগ থাকে যে পুরুলিয়া বইমেলা আমাদের কবে শুরু হবে। তো এই বইমেলাতে আজকে শেষ, দেখতে পাচ্ছেন আপনারা মানুষের ঢল নেমে গেছে, সেই সাত দিন ব্যাপী একই রকম চলে। এই মেলাতে বিভিন্ন কবি, শিল্পী, সাহিত্যিক থেকে শুরু করে ক্রেতা, বইপ্রেমী মানুষ যারা সবসময় আসেন, প্রত্যেক দিনই আমরা আসি, থাকি বইমেলাতে, স্টল দিই, মানুষের সঙ্গে গল্প হয়, আড্ডা হয়, খাওয়া দাওয়া হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানও চলে। তো আমরা একটা আড্ডা দিই। তো আজকে আমরা সেই আড্ডারও আজকে শেষ হবে, বইমেলা ব্যাপী আড্ডা কি স্যার?
হ্যাঁ হ্যাঁ,
তো সেই বইমেলাতে আমরা জেলার একজন স্বনামধন্য কবি, সাহিত্যিক, গবেষকও আবার, এবং যে মানুষটা দীর্ঘ উনত্রিশ বছর জেলার সংস্কৃতি বিষয়ক বাংলায় ভারত মেলা, যেটা আপনারা সকলেই জানেন, হরিদ্বারা বড় শুরু হয়েছিল যৌবন অবস্থায়। আজকে ওনাকে দেখতেই পাচ্ছেন আমরা প্রৌঢ়ত্ব বার্ধক্য কিছু বলবো না, এখনো ওনার মনের যে উদ্যম জোশ সেটা যৌবনে আছে, কিন্তু হ্যাঁ ওটা আমি মুখে বলছি না। আজ উনত্রিশ বছর ধরে সেই সৃজন মেলা উনি করে আসছেন এবং সাহিত্য জগতে একটা ব্যাপক জায়গা রয়েছে। তো স্যার, এই বই মেলাটা আপনি কতদিন থেকে দেখছেন?
আমি তো বইমেলার এটা তো আটত্রিশতম মেলা হচ্ছে।
হুম,
মাঝখানে শুরুর দিকে আমি বেশ কয়েক বছর ছিলাম, মাঝামাঝি দু চারটে বছর ছিলাম না, তখন কলকাতাতেই ছিলাম, হয়তো আসা হয়নি।
আচ্ছা, হুম,
কিন্তু বেশিরভাগ সময় আমি এই বইমেলাতে মানে থাকার চেষ্টাই করি, কারণ এখানে অনেক বন্ধুবান্ধব এবং লেখক পাঠক সবার সঙ্গে দেখা হয়ে যায়। শুধু দেখা হয় না, তার সঙ্গে মানে সাহিত্য বিষয়ক আলোচনা হয়, যারা গবেষক ছাত্রছাত্রী আছেন, অধ্যাপক আছেন, তাদের সঙ্গেও দেখা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই একটা ভালো মানে বান্ধব পরিবেশ তৈরি হয় আর কি।
আচ্ছা। আপনি এই দীর্ঘ জীবনে অনেক কিছু জায়গা গেছেন, আপনি তো কলকাতা তো ম্যাক্সিমাম সময় থাকেন, আমাদের সুযোগ হয়নি অন্যান্য ডিস্ট্রিক্টের বা কলকাতা বইমেলাতে সেভাবে থাকার বা কাটানো, আপনি তো নিশ্চিতভাবে কেটেছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
সেই কলকাতা বইমেলা থেকে পুরুলিয়া বইমেলার মধ্যে কিছু কি তফাৎ লক্ষ্য করা যায়? এখানকার মানুষের মধ্যে কি কি বলবেন?
তফাৎ বলতে আমি বলবো, পাঠক যেরকম কলকাতাতে আছে, মফস্বলেও যে পাঠক নেই এটা বলা যায় না। কারণ আমি তো দেখতে পাচ্ছি পাঠকের সংখ্যা দিনে দিনে বাড়ছে।
আচ্ছা, হ্যাঁ,
শুধু পাঠকের সংখ্যা বলবো না, সৃজনশীল কাজের যে মানুষজন তাদের সংখ্যা বাড়ছে, অনেক লেখক মফস্বলে তৈরি হচ্ছে।
হুম হুম
সেটা একদিক দিয়ে আমি বলবো যে জেলাগুলোতে যে পরিমাণ লেখকের আমরা মুখ দেখতে পাচ্ছি সেটা কিন্তু কলকাতার চেয়ে অনেক বেশি।
হুম আচ্ছা আচ্ছা,
কারণ কলকাতা তো গড়ে উঠেছে গ্রাম জেলা নিয়ে, হ্যাঁ, ফলে আমরা আমাদের খুব সমৃদ্ধ জায়গাতেই আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সমৃদ্ধ জায়গাতে আছে পুরুলিয়া।
হ্যাঁ অবশ্যই, না যে আমরা পিছিয়ে আছি বা এরকম কোনো ভাবার কোনো কারণই নেই, কারণই নেই।
আমরা মানে কারণ নেই নেই। আচ্ছা স্যার, সরাসরি ব্যক্তিগত প্রশ্ন যাবার, সারা জীবন সাহিত্য চর্চা করেছেন, মোটামুটি আপনি কতগুলো বই রচনা করেছেন যদি পাঠকদের উদ্দেশ্যে একটু বলেন, ওনারা হয়তো পরবর্তী ক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সেটা একটু যদি বলেন, যেহেতু বইমেলা এই বিষয়ে ওই জন্য আপনার কোয়েশ্চেনটা করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম বই এমনি আমার গোনা হয়নি, তবে অন্তত তিরিশ চল্লিশটা হবে আর কি বই হবে।
তিরিশ চল্লিশটার মতো বই হবে। বিশেষ করে যদি দু চারটা বইয়ের নাম বলেন যেগুলো মানুষ পাঠকদের উদ্দেশ্যে বলেন, কোন কোন বিষয়গুলো নিয়ে?
আমার লেখার উদ্দেশ্যটা একটু বলি, যে আমি এমন সব কিছু জিনিস লিখতে চাই যে লেখার ভেতর দিয়ে আমরা আমাদের জেলাটাকে তুলতে পারবো, জেলার কালচারের দিক, সংস্কৃতি এবং তার যে লোকজীবন, আদিবাসী জীবন, এই সব কিছু নিয়ে জেলার একটা পূর্ণাঙ্গ পরিচয় যাতে উঠে আসে, এই দৃষ্টিভঙ্গি থেকেই আমি আমার গল্প উপন্যাসগুলো লিখে গেছি।
বেশ, হুম হুম
তার মধ্যে যেমন বলা যেতে পারে জয়কাব্য, মদন ভেরি, বৈশম্পায়ন কহিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আরেকটা জিনিস বলা যেতে পারে, ডার্ক ওডিসি আমার খুব সম্প্রতি একটা ইংরেজি উপন্যাস, যেটা বান্দোয়ানের যারা বাবুই ঘাসে চাষ করে দড়ি পাকায় তাদের জীবন নিয়ে এই উপন্যাসটা, বড় উপন্যাস প্রায় সাড়ে ছশো পাতার মতো, সেটাও আমি বারো চোদ্দ বছরের পরিশ্রম দিয়ে লিখেছি।
ডাক ওডিসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় উপন্যাস, হুম আচ্ছা,
তো এটাও কিন্তু এই ইংরেজি উপন্যাসের ভেতর দিয়েও পুরুলিয়াকে তুলে ধরা হয়েছে, এখানকে যে স্ট্রাগলিং লাইফ মানে আদিবাসীদের, তার কথা ওখানে আসছে আর কি।
বেশ বেশ, স্ট্রাগল মানে
এই
একটা কথা স্যার আপনার, মানে আমি ফেসবুকে দেখেছিলাম একটা লাইন লিখেছিলেন, লাইনটা মানে ছোট লাইন, কিন্তু ওটা আপনার কাছ থেকে লাইনটা আমি পেয়েছি, মিনিংটা অনেকটাই গভীরে।
হ্যাঁ হুম
আমি মানুষকে দেখি ভিখিরির বেশে, এর কথাটা যদি একটু মানুষের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা আচ্ছা, ও এটা হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনার ফেসবুকে লিখেছিলেন, মানে লাইনটা খুবই বড় লাইন, মানে ছোট লাইন কিন্তু ব্যাপক অর্থে, যদি একটু বলেন।
আমি আমার মনে হয় যে আমাকে যদি পূর্ণাঙ্গ দৃষ্টি থেকে কোনো কিছুকে দেখতে হয় তাহলে আমাকে ছোট হয়েই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি মনে করি যে আমি খুব বড় হয়ে গেছি, আমার আর কাউকে তাহলে দেখার দরকার নেই। কিন্তু সত্যিকারের যদি আমরা জীবনকে দেখতে চাই, জীবন দর্শন, তার জ্ঞান অর্জন করতে চাই, তাহলে ছোট হয়ে যত নিচু হয়ে দেখা যায় ততই তার ওই পরিচয়ের ব্যাপ্তিটা আমরা অনুভব করতে পারবো।
হুম
আমি কখনো কখনো এটাও বলেছি যে আমাদের সমাজে শিক্ষিত মানুষরা দার্শনিক নয়, আমাদের সমাজে যারা ভিখিরি তারাই কিন্তু দার্শনিক, কারণ তারা সমাজকে দেখছে এবং একই সঙ্গে প্রতিটি মানুষকে দেখছে।
হুম হুম একেবারে স্যারের সঙ্গে শেষ প্রশ্নে আমি চলে যাব। বইপ্রেমী মানুষ যারা এসেছিলেন এই বইমেলা, তাদের উদ্দেশ্যে কি বলবেন পরবর্তী ক্ষেত্রে? এবং আরেকটা কোয়েশ্চেন, আপনার এই সৃজন মেলা, বাংলায় ভারত মেলা সম্পর্কে মানুষের উদ্দেশ্যে যদি ছোট্ট বার্তা, দুটো কোয়েশ্চেন।
একটা তো বলবো, যারা পাঠক আছেন বা যারা লেখক তাদের সবাইকেই বলবো যে ইলেকট্রনিক মিডিয়া বা সোশ্যাল মিডিয়া নিয়ে উতলা হওয়ার কিছু নেই।
হুম
আমরা আমাদের কাজ করে যেতে হবে, অর্থাৎ বই লেখা, বই পড়া এবং সেই পৃষ্ঠপোষকদের আরও বাড়ানো, যাতে আমরা আমাদের জীবনকে খুঁজে পেতে পারি অক্ষরের ভেতর দিয়ে, গ্রন্থের ভেতর দিয়ে।
হুম
এটা একটা দিক।
হুম
আর সৃজন মেলার সম্পর্কে আমার একটা কথা, সৃজন মেলার মতো মেলা বিভিন্ন জেলাতে তৈরি হোক, যাতে আমাদের যেরকম পুরুলিয়ার লোকসংস্কৃতি এবং আদিবাসী সংস্কৃতিকে আমরা তুলে ধরতে পারবো, তেমনি অন্যান্য জেলাও তাদের কালচারকে নিয়ে আসুক মেলার ভেতর দিয়ে।
হুম হুম
মেলা কিন্তু আলাদা কিছু নয়, মেলা আমাদের জীবনেরই একটা অঙ্গ।
হুম হুম
যেরকম গ্রন্থ আমাদের জীবনেরই কথা বলছে, মেলাও কিন্তু সে কথাই বলে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে, আমরা বইমেলাতে পেয়েছি এবং আমাদের আমি বার্তা মিডিয়ার সঙ্গে আছি।
ধন্যবাদ।
যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সৃজন মেলাতে প্রতি বছর যাই, বাংলায় ভারত মেলা, সেখানে মানুষ আসে, মানুষ যায়, মানুষ পাহাড়ে ওঠে এবং একটা অসাধারণ পরিবেশ। সেখানে রাত্রে অনুষ্ঠান হয়, মানুষ ভালোবেসে যায়, কি আত্মীয়তা সেখানে না গেলে আপনারা বুঝতে পারবেন না নিশ্চিতভাবে। তা অবশ্যই সৃজন মেলাতে আসবেন পরের বছর, নিশ্চিতভাবে আমাদের তিরিশ বছর পূর্ণ হবে সেখানে। তাই সেই তিরিশ বছরে পূর্ণতায় আপনাদেরকে আগাম এই বইমেলার মানে আখড়া থেকে, বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদেরকে অনুরোধ করছে স্যার, আপনারা নিশ্চিতভাবে পৌঁছাবেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে সেই মানুষটা আমার কাছে সাক্ষী আছে যে গানটা আমি আমার খুবই পছন্দের গান এবং খুবই বেদনার, যে কথাটা তিনি গানের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন, সেই গানটা আমার পছন্দের গানটা আজকে উনি আমার পাশেই দাঁড়িয়ে আছেন এবং তার রচিত গানটাই আমি আজকে এখানে গাইবো। এদিকে যদি ক্যামেরাটা করেন, আমরা সেই গানটা গাইবো, আমি গানটা সেই গানটা স্যার আছেন, স্যারের পাশে আমি গানটা গাইবো।
হ্যাঁ হ্যাঁ।
সাক্ষী আছেন দয়াবাবু থেকে সবাই। স্যার আপনি এদিকে আসবেন, আমি একটু এদিকে ঢুকবো স্যার। এবং গানটা খুবই বেদনার এবং দুঃখের গানটা, আমি লাইনগুলো বলেছি। তবে জমি বিকে পণ দিলি, জমি বিকে পণ দিলি, হাইলা বিকে ভোজ খাওয়ালি, আর বিটির বিহা দিলি চাকির বনে, আমার সর্বস্ব ঝাঁকান গেল হাল জুয়ালি সব টাঙ্গাই রহিল, কি করে কাটব নিরনে। তবে জমি বিকে পণ দিলি, জমি বিকে পণ দিলি, হাইলা বিকে ভোজ খাওয়ালি, বিটির বিহা দিলি চাকির বনে, আমার সর্বস্ব ঝাঁকাই গেল, হাল জুয়ালি সব টাঙ্গাই রহিল, কি করে কাটব নিরনে।
বটে বটে।
তবে ভাট ভিখারি, ভাট ভিখারির পাড়া আমি, ভাট ভিখারির পাড়া আমি ঘুরছি রনে বনে, এগো বিটির বাপ হয়ে আমি মল্লি জীবনে, এগো বিটির বাপ হয়ে আমি মল্লি জীবনে। তবে বহু করছে কাঁদা কাঠি, বহু করছে কাঁদা কাঠি, আল ছেলে চুষছে লাঠি, ছিঁড়া খাটে কাঁদছে ছোট নুনি। এমনি দেখো ঘরের দশা, ভং ভঙ্গা চাল পাঁচির ধসা, হাহাকারে হাসছে সিংটুনি। তবে কি বলেন? তবে বহু করছে কান্দা কাঠি, বহু করছে কান্দা কাঠি, আল ছেলায় চুষছে লাঠি, ছিঁড়া খাটে কাঁদছে ছোট মুনি। এমনি দেখো ঘরের দশা, ভং ভঙ্গা চাল পাঁচির ধসা, হাহাকার হাসছে সিংটুনি। তবে মুধনি ভাঙে, তবে মুধনি ভাঙে জাকালিব, মুধনি ভাঙে জাকালিব, ও নাই বাঁচব জীবনে।
কি লোকভাষা বলো,
আমি লোকটাকে সাক্ষী রেখেই গানটা করছি আজকে, ইনার লেখা গান।
কি লোকভাষা,
ওগো বিটির বাপ হয়ে আমি মলি জীবনে, এগো বিটির বাপ হয়ে আমি মলি জীবনে।
অসাধারণ।
তবে বিহার বাদে খবর আছে, বিহার বাদে খবর আছে, বিটি আমার সুখে আছে, ঝিঙ্গা ফুল ফুটিলে তবে খাচ্ছে, জামাই করে বড় আদর, বাপের ঘরের নাম না কর, বাটা হলুদ সিলেই সুখ আছে।
ও অসাধারণ।
তবে বিহার বাদে খবর আছে, বিহার বাদে খবর আছে, বিটি তোমার সুখে আছে, ঝিঙ্গা ফুল ফুটিলে তবে খাচ্ছে, জামাই করে বড় আদর, বাপের ঘরের নাম না কর, বাটা হলুদ সিলেই সুখ আছে। তবে সৈকত বলে, সৈকত বলে কিসের পাপে, সৈকত বলে কিসের পাপে বাঁধলি এমন বাঁধনে, সৈকত বলে কিসের পাপে, সৈকত বলে কিসের পাপে বাঁধলি এমন বাঁধনে, এগো বিটির বাপ হয়ে আমি মলি জীবনে, এগো বিটির বাপ হয়ে আমি মলি জীবনে, এগো বিটির বাপ হয়ে আমি মলি জীবনে। স্যার
আমাদের এই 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 গানটি যিনি রচনা করেছেন,
আচ্ছা আচ্ছা। হুম।
এই গানটি এই গানটি যিনি রচনা করেছেন সৈকত রক্ষিত মহাশয়, তিনি আমাদের সামনেই আছেন। আমাদের প্রণম্য সুদনা, বাংলার লোকজীবনের কথাকার, আমি নাম দিয়েছি তার, বাংলার লোকজীবনের কথাকার সৈকত রক্ষিত আমাদের এই মানভূম লোকগান শিল্পী গোষ্ঠীর এই স্টলের মধ্যে আছেন এবং সেই গানটিই সুরেশ আপনাদেরকে শোনালেন এবং হাজার হাজার দর্শক শ্রোতা এই গানটি শুনছেন। এইটি হচ্ছে অ্যাকচুয়াল লোকগান, এই হচ্ছে তার ভাষা। সেই জন্য এখন লোকগানের ভেতরে মান্য বাংলা এবং লোকভাষা দুটো মিলেমিশে একবারে খিচুড়ি ভাষা হয়ে যাচ্ছে। এই গানগুলির মধ্যে একবারে নিরেট যে আমাদের রাঢ়ভূমির, আমাদের যে লোকভূমির, আমাদের জঙ্গলমহলের এবং ছোটনাগপুর এলাকার প্রাণের ভাষা, মাটির ভাষা, মানুষের অন্তরের ভাষা, বেদনার ভাষা এক হয়ে আছে এইরকম কিছু গানে। ফলে এইটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। তাই আমাদের সকলের পক্ষ থেকে আজকের এই রকম একটি দিনে এই অসাধারণ গানটি করার জন্যে সুরেশকে আমরা যেমন অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং সুরেশ আরেকটা যেটা বড় কাজ করেছে সেটা হচ্ছে সৈকতদার মতো মানুষকে, আসলে কলকাতার মানুষ হলে সৈকতদার পিছনে এখন এক হাজার লোক ঘুরতেন। এটা হচ্ছে পুরুলিয়ার মানুষের এই সারল্য, এই সিধে সাদা আমাদের ভাব। তো উনার এই উপস্থিতিটা আমাদেরকে গর্বিত করে প্রতি মুহূর্তে। উনাকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, জোহার জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।